কথায় কথায় গায়ে হাত তোলা কখনো সুস্থ প্যারেন্টিং এর লক্ষণ নয়, বরং যেসব বাবা মায়েরা কথায় কথায় বাচ্চার গায়ে হাত তোলেন সেসব বাচ্চারা জেদি হয় এবং একটা পর্যায়ে তারা খেতে খেতে সহনশীল হয়ে ওঠে ও সেই তখন আর তাদের গায়ে লাগে না। তাই বাচ্চা সাংঘাতিক কিছু না করলে তার গায়ে হাত তোলা একদমই ঠিক নয়। আজকের ভিডিওতে বলবো গায়ে হাত না তুলেও কিভাবে সন্তানকে প্রকৃত মানুষ করবেন, তার সরল এবং অত্যন্ত কার্যকরী কিছু উপায়। এক, শিশুকে সরি বলতে শেখান। সে যদি সত্যিই কোনো ভুল করে থাকে তাহলে সেই মানুষটা সম্পর্কে তার যেই হোক না কেন আপনার সন্তান যেন তাকে সরি বলে ক্ষমা চায়, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। দুই, অপছন্দের কোনো মানুষকে জব্দ করার কাজে নিজের সন্তানকে ভুলেও ব্যবহার করবেন না। বিশ্বাস করুন, এমন কুশিক্ষার কারণে একদিন সেই সন্তান আপনাকেই জব্দ করবে। তিন, সে কোনো ভুল করলে তাকে বুঝিয়ে বলুন, সেই ভুলের পরিণামে কি হতে পারে সেটা তাকে বোঝান। মনে রাখবেন, সব সময় বকাঝকা করে কিংবা খিটখিট করে সন্তান সামলানো সম্ভব নয়। চার, আবার তার সব ভুলকে সে কি আর বুঝে করছে বলে হালকাভাবে নেবেন না। এমনটা করলে তার প্রাপ্তবয়স্কে করা কোনো বড় মাপের ভুলও তখন আপনার চোখে ধরা পড়বে না। তাই ছোট বয়স থেকে এসবে একটু সচেতন থাকুন। গায়ে হাত না তুলেও বা চিৎকার চেঁচামেচি না করেও আসলে সন্তানকে শোধরানো যায়। পাঁচ, কোনো কোনো বাবা মা আবার অতিরিক্ত সচেতন হতে গিয়ে সন্তানের ভুলগুলোর উপর অতিরিক্ত ফোকাস করে ফেলেন। এমন ছেলেমেয়েরা ভবিষ্যতে আত্মবিশ্বাসহীনতায় ভোগে এবং চূড়ান্ত পর্যায়ে অবাধ্য তৈরি হয়, কারণ সে জানে সে যাই করুক না কেন তার বাবা মা তার ভুল ধরবেই। তাই তার মধ্যে বারবার ইচ্ছাকৃত ভুল করার একটা প্রবণতা তৈরি হয়। আসলে সবটাই সাইকোলজিক্যাল। বাবা মা হিসেবে সন্তানের সাইকোলজি বোঝাটাও একটা বিশাল চ্যালেঞ্জ। ছয়, কখনো নিজের সন্তানের সামনে গালিগালাজ করা, অন্যকে নিয়ে নিন্দা করা এসব করবেন না। এতে আপনার সন্তান খারাপভাবে প্রভাবিত হবে এবং সেও পরনিন্দা পরচর্চা এসব শিখবে। চাইলেও তাকে আর মানুষ বানাতে পারবেন না। সাত, সন্তানের ভুল শোধরানোর বেলায় বাবা মাকে সবসময় এক হতে হবে। অর্থাৎ বাবা কিছু বললে মা যেন সেখানে সন্তানকে আড়াল না করেন এবং মা কিছু বললে বাবা যেন সেখানে সন্তানকে আড়াল না করেন। এতে সন্তান আপনাদের কথার গুরুত্ব দেবে, আর নয়তো সে কারো না কারোর কাছে পালিয়ে গিয়ে নিজেকে সুরক্ষিত করতে চাইবে এবং আপনাদের কথার কোনো মূল্য থাকবে না।
আট, আপনি যেভাবে ভাবছেন আপনার সন্তানকেও সেভাবে ভাবতে হবে এমনটা আশা করা বৃথা, কারণ আপনি আর আপনার সন্তানের মাঝে গোটা একটা প্রজন্মের ব্যবধান রয়েছে, রয়েছে বয়সের ব্যবধান। সেখানে আপনি যেমন আপনার বয়সোপযোগী কার্যকলাপ করবেন, সেও তেমন তার বয়সোপযোগী কার্যকলাপ করবে, আর এটাই স্বাভাবিক। সেখানে অকারণ চেঁচামেচি করে কোনো লাভ নেই। আপনি যত বেশি অকারণ চেঁচামেচি করবেন, আপনার সন্তান তত বেশি আপনাকে পাত্তা দেবে না। আমার কথাগুলোর সাথে একমত হলে একমত কথাটি অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।